ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের মধ্যেও কিন্তু অনেক ধরনের মিল আছে। এমন মিল আছে পাঁচটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে মিল সেটা হচ্ছে একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে আপনার যেমন ডোমেইন দরকার, হোস্টিং দরকার, সেমভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে আপনার ডোমেইনের দরকার হবে এবং হোস্টিংয়ের দরকার হবে। দ্বিতীয় যে মিলটা সেটা হচ্ছে একটা ওয়েবসাইটের নির্দিষ্ট একটা ইউআরএল থাকে বা একটা অ্যাড্রেস থাকে, সেমভাবে আপনি একটা ল্যান্ডিং পেজ তৈরি করলে সেখানে একটা নির্দিষ্ট ইউআরএল পাবেন বা অ্যাড্রেস পাবেন, যে অ্যাড্রেসে আপনি প্রবেশ করলে আপনার ল্যান্ডিং পেজ বা আপনার ওয়েবসাইট দুইটাই দেখাবে। ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের তিন নাম্বার যে মিলটা সেটা হচ্ছে একটা ওয়েবসাইট যদি সিএমএস বা ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা হয়, সেমভাবে আপনি একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে সিএমএস বা ওয়ার্ডপ্রেস দিয়ে আপনি তৈরি করতে পারেন। এছাড়াও যেমন একটা ওয়েবসাইট জাভাস্ক্রিপ্ট বা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যেটা দিয়ে আপনি তৈরি করতে পারেন, সেমভাবে আপনি কিন্তু এমন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। চার নাম্বার যে মিলটা সেটা হচ্ছে সাধারণত আপনি একটা ওয়েবসাইট তৈরি করলে গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাডস এর মাধ্যমে সেখানে আপনি সেল বাড়ান বা সেল বৃদ্ধি করেন বিভিন্ন মার্কেটিং এর কৌশলে। একইভাবে আপনি যদি একটা ল্যান্ডিং পেজ তৈরি করেন ফেসবুকের অ্যাডস এর মাধ্যমে বা গুগল অ্যাডস এর মাধ্যমে কিন্তু আপনি সেল করতে পারবেন। ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের পাঁচ নম্বর যে কমন মিলটা সেটা হচ্ছে রেসপন্সিভ ডিজাইন। অর্থাৎ ওয়েবসাইটে যে ধরনের রেসপন্সিভ ডিজাইন পাবেন একটা ল্যান্ডিং পেজও কিন্তু সেম রেসপন্সিভ ডিজাইন পাবেন। সুতরাং ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের এই পাঁচটা মিলের মাধ্যমে আপনি জানতে পারলেন ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইট কতটা কাছাকাছি। ল্যান্ডিং পেজকে আপনি খুব সহজেই বলতে পারেন ল্যান্ডিং পেজ হচ্ছে এক পেজের একটা ওয়েবসাইট। পূর্বের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের পাঁচটা পার্থক্য। সো আজকের ভিডিওতে আমরা দেখালাম ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের মধ্যে পাঁচটা মিল আছে এমন বিষয়। সো আশা করি এই বিষয়গুলোর মাধ্যমে আপনি ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের মধ্যে আসলে পার্থক্য কতটুকু সেটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।